বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব জলিলুর রহমান আকন্দ, জনাব জলিলুর রহমান আকন্দ শুভেচ্ছা বক্তব্য।
কামারখালী কৃষ্ণ সুন্দর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের নবগঠিত অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্বের আসন গ্রহণ করেছেন। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন জাতীয়তাবাদী দল বাকেরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন হাওলাদার সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন জাতীয়তাবাদী দল অত্র ইউনিয়নের মূল দল সাংগঠনিক দল অঙ্গ সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ। মঞ্চে উপবিষ্ট আছেন অত্র বিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক জনাব বাবু মানিকলাল দাস, উপস্থিত আছেন জনাব সেকান্দার আলী মোল্লা সাহেব, উপস্থিত আছেন জনাব হারুনার রশিদ সাহেব, উপস্থিত আছেন একজন প্রধান শিক্ষক জনাব শাহ জনাব জয়নাল আবদিন হাওলাদার সাহেব, প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক। মঞ্চে উপবিষ্ট আছেন বীর মুক্তিযোদ্ধা জনাব নাসির উদ্দিন খান। উপস্থিত সকলের নামও জানি না, আমার মঞ্চে আরো উপবিষ্ট রয়েছেন এবং সামনে যারা উপস্থিত আছেন সকলকে আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে কামারখালী কেএচইউ মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই আনন্দ ঘন মুহূর্তে আমরা যাকে এখানে পেয়েছি, এই বিদ্যালয়টিকে সে ধন্য করবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে স্বাগত জানিয়ে।
আমি সম্বোধনার কমিটির সম্মানিত সভাপতি, উপস্থিত কামারখালী কেসি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মঞ্চে উপস্থিত উপস্থিত আছেন বিভিন্ন অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি সাহেবের দায়িত্ব অনেক, আর এই দায়িত্বে থেকে প্রথম যে উপস্থিত ছিলেন তার পিতা জনাব আলহাজ মুক্তার হোসেন হাওলাদার, তার শ্বশুর আলহাজ শফিউদ্দিন হাওলাদার, তার এক ভাই ছিলেন।